আসসালামু আলাইকুম। স্কুলের প্রতিটি English পরীক্ষায় আপনি অনেক ভালো করছেন। আপনি যখন ইংলিশে ভাবতে ট্রাই করেন, আপনার মাথায় English চলে আসে। আপনি যখন কোনো একটা পোস্ট পড়েন ইংলিশে, আপনি সেটাও পড়তে পারেন। আপনি যখন মুভি দেখেন বা একটা ভিডিও দেখেন, সাবটাইটেল সহ বা সাবটাইটেল ছাড়া, আপনি বুঝতে পারেন এখানে কি বলতেছেন। বাট যখনই আপনি ইংলিশে কথা বলতে ট্রাই করেন, তখনই মাথা পুরা ব্ল্যাঙ্ক। আপনার মাথায় ওয়ার্ড থাকলেও মুখ থেকে কিচ্ছু বের হয় না, যদি বেরো হয় একদম ভাঙা ভাঙা English. সো আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা এই প্রবলেমটা ফেস করতেছেন। অ্যান্ড এখানে আমি আপনাদেরকে তিনটা সাজেশন বলবো এবং এই তিনটা সাজেশন যদি আপনি ফলো করতে পারেন, আমি আপনাকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি যে আপনি নেক্সট 1-2 মাসের ভিতরে আপনি ইংলিশে ভালোভাবে কথা বলতে পারবেন। সো চলুন তাহলে শুরু করা যাক। যখন আমরা English শিখতে যাই তখন আমরা গ্রামার শিখি, ওয়ার্ড শিখি, ভিডিও দেখি, অডিও শুনি। সো এটা আপনার ইনপুট সিস্টেমটাকে তো বিল্ড করে, বাট আপনার আউটপুট সিস্টেমের কি অবস্থা? এটা আপনার অনেকটা এমন হয়, যারা আমরা ফুটবল খেলা দেখি তারা হচ্ছে ফুটবল খেলার যত নিয়ম আছে যা আছে সবকিছু বুঝি, কোনটা রাইট মুভ, কোনটা রং মুভ, কোনটা ভালো। বাট যখন নিজেরা খেলতে যাই তখন আর এগুলা কিন্তু কিছু করতে পারি না। এর একমাত্র কারণটা হচ্ছে ল্যাক অফ practice. জাস্ট হচ্ছে ভিতরে সবকিছু ঢুকাচ্ছি, বাট হচ্ছে এটাকে আমরা ইমপ্লিমেন্ট করতেছি না। সো ইংলিশটাও সেম, যতক্ষণ না পর্যন্ত আপনি এটাকে রিয়েল লাইফে ইমপ্লিমেন্ট না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি স্পিকিং এ জীবনেও ভালো হতে পারবেন না। সো এটা মাথায় রেখে আমার ফার্স্ট যে স্ট্র্যাটেজিটা সেটা হচ্ছে ইমিটেশন। এখন ইমিটেশন দ্বারা আমি এটা বোঝাচ্ছি না যে আপনি একটা ভিডিও দেখলেন, সেখানে একটা লোক যা বলতেছে আপনি সেটাকে রিপিট করতেছেন, না। এর মানে হচ্ছে আপনি যখন একটা ভিডিও দেখেন, এটা হচ্ছে নর্মালি যা ব্যাপারে কথা বলতেছে অথবা একটা স্টোরি বলতেছে, এরকম কিছু হোক, দেন হচ্ছে আপনি এটাকে রিপিট করেন বাট আপনার পার্সপেক্টিভ থেকে। কেমন? মনে করেন আপনার এখানে স্পিকার বলতেছে যে I am going to the market, I want to buy some vegetables, meat and fruits. তো এখন আপনি কিভাবে বলবেন যে he is going to the market and he is going to buy some vegetables, meat, fruits etcetera. So এটা জাস্ট তো আমি আপনাকে একটা সেন্টেন্স দিয়ে দেখালাম, মানে হচ্ছে এটা আপনি মনে করেন একটা স্টোরি শুনলেন। সো এই স্টোরিটা এবার আপনি মুখে বলবেন যে এই স্টোরিটা হচ্ছে এরকম এরকম এরকম, মানে আপনার নিজের পার্সপেক্টিভ থেকে, ওইটাকে জাস্ট হুবহু কপি করবেন না। সো এই ক্ষেত্রে হয় কি, আপনি জাস্ট কপি করতেছেন না, আপনি এটাকে নিজের ভিতরে নিতেছেন, প্রসেস করতেছেন, ভাবতেছেন, দেন আপনি এটাকে আবার আউটপুট হিসাবে বের করতেছেন। সো আপনি জাস্ট এটাকে ডেইলি 5 মিনিট করে দেখেন, আপনি দেখবেন যে আপনার কতটা ইমপ্রুভ হয়। সো আমাদের সেকেন্ড যে স্ট্র্যাটেজিটা সেটা হচ্ছে যে বাঙালিদের ভিতরে সবচেয়ে বড় একটা এক্সকিউজ থাকে যে আমাদের হচ্ছে কথা বলার কোনো লোক নাই, এই জন্য আমার ইংলিশটা বাজে। বাট এখন আপনাদের প্রত্যেকের ফোনেই একটা অ্যাপ আছে যেটা দ্বারা হচ্ছে আপনি স্পিকিং এ একটা ভিন্ন মাত্রায় নিয়ে যেতে পারেন, অ্যান্ড সেটা হচ্ছে ChatGPT। আমি যা আছে 8 পেলাম, এখানে কিন্তু ChatGPT একটা হিউজ ভূমিকা ছিল। সো ChatGPT আপনি কিভাবে ইউজ করবেন? তো প্রথমত আপনি হচ্ছে ChatGPT যাবেন, দেন হচ্ছে এখানে স্পিক করার একটা অপশন আছে, সেখানে আপনি ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনি ChatGPT বলবেন যে আপনি এর সাথে স্পিকিং করতে চান। যেমন এখন যদি আমরা ChatGPT বলি যে hey, I want to practice speaking with you. I want you to talk to me like a friend, like we're having some normal conversation. And consider it like you're asking me questions, I'm asking you questions like normal friends do, not like some random interviewer. What do you say?
I love that approach. It definitely makes the conversation more fun and natural. I'm totally on board with that. So, what do you feel like chatting about today, buddy?
So দেখেন, এই যে আমি একে বললাম, এটা আমার একটা হিস্ট্রিতে জমা হয়ে আছে। সো আমি বারবার হচ্ছে এই হিস্ট্রিতে ঢুকতে পারবো এবং এখান থেকে আমার কনভারসেশনটা কিন্তু আবার কন্টিনিউ করতে পারবো। বাট একটা জিনিস মাথায় রাখবেন, আপনার যদি ChatGPT premium না থাকে তাহলে হচ্ছে আপনি ওই সেকশনের ভিতরে ফটো আপলোড করেন না। যদি আপনি ফটো আপলোড করেন তাহলে হচ্ছে আপনি এখানে বেশিক্ষণ কথা বলতে পারবেন না, একটা সময় লিমিটেশন চলে আসবে। তো যাই হোক, আপনি যদি ChatGPT-র সাথে এভাবে ডেইলি কথা বলেন, তখন হচ্ছে আপনার প্র্যাকটিসের জন্য নর্মালি আর শাই ফিল করা লাগবে না, কোনো মানুষের সাথে কথা বলা লাগবে না। আপনার এখান থেকে এআই এর মাধ্যমে আপনার স্পিকিংটাকে আপনি একটা ভিন্ন মাত্রায় নিয়ে যেতে পারেন। অ্যান্ড এটার একটা কি বলে লিভিং প্রুফ হচ্ছে আমি, কারণ হচ্ছে আমি নিজে এইভাবে প্র্যাকটিস করছিলাম। সো আমাদের থার্ড যে স্ট্র্যাটেজিটা সেটা হচ্ছে আমাদের লাইফ থটস এগুলাকে ন্যারেট করা। সো ন্যারেট করা মানে হচ্ছে আপনি র্যান্ডমলি যে থটটা আপনার মাথায় আসতেছে বা হচ্ছে আপনি র্যান্ডম একটা কাজ করতেছেন, এটাকে আপনার আউট লাউড বলা। যে মনে করেন আপনি এখন কিচেনে যাচ্ছেন, সো আপনি বলতে পারেন যে I am going to the kitchen, and আপনি কিচেনে যে কি করবেন, আমি কুক করবো। সো আপনি এটাকে বলতে পারেন যে I am going to cook, আপনি কি কুক করবেন আপনি এটাকে বলতে পারেন। বা মনে করেন আপনি আপনার ফ্রেন্ডের সাথে মিট করে যাচ্ছেন, তো আপনি বলতে পারেন যে I am going to meet my friend. কখন মিলতে যাচ্ছেন, বলতে পারেন যে অ্যাট 5 o'clock। হ্যাঁ, সো এই যে নর্মালি যে এগুলো আপনি করেন সেগুলোকে জাস্ট নিজেকে নিজে আউট লাউড বলেন। সো এটা তো আমি শর্ট শর্ট সেন্টেন্সে দেখালাম, আপনি হচ্ছে বড় বড় সেন্টেন্সও করতে পারেন। প্রথমে শর্ট দ্বারা শুরু করেন, দেন হচ্ছে আপনার ব্রেইনে যে থটগুলো আসে, ঠিক আছে, ওগুলাকেও আপনি এইভাবে রিয়েল ভাবে ন্যারেট করতে পারেন। সো এটা করলে হয়টা কি, যে আমরা যেমন বলি যে আমাদের ব্রেইনে ইংলিশ আসে বাট হচ্ছে মুখে আসে না, সেইটার সলিউশনটাই এটা, যে আপনার ব্রেইনে যে থটগুলো আসতেছে সেগুলাকে হচ্ছে যখন আপনি নিয়মিতভাবে এইভাবে আপনার মুখে আনবেন, নিয়মিতভাবে আপনি প্র্যাকটিস করবেন, এই প্রবলেমটা আপনার টোটালি কেটে যাবে যে ব্রেনে আসে মুখে আসে না। সো আপনি নিজেকে একটা মূলত ট্রেন করতেছেন যে যা আমার ব্রেনে আসে তা যেন আমার মুখেও আসে। সো এগুলো ছিল আমাদের তিনটা অ্যাপ্রোচ। সো আপনাদের ভিতরে কিছু মানুষ হচ্ছে এগুলার কিছু আপনারা অ্যাপ্লাই করবেন, আর কিছু হচ্ছে এটাকে জাস্ট ইগনোর করে চলে যাবেন। যারা এগুলাকে অ্যাপ্লাই করবেন তারা হচ্ছে জাস্ট 1-2 মাসের পরেই দেখবেন যে আপনার স্পিকিংটা কোথায় গেছে। আর যারা হচ্ছে এটাকে ইগনোর করে যাবেন তারা হচ্ছে আরো 1 বছর পরে এসে আবার ভাববেন যে কেন আমার ইংলিশটা ভালো না। সো আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিতেছি যে আপনি হচ্ছে কমেন্টে লিখেন যে আমি আজকে শুরু করতেছি, অ্যান্ড হচ্ছে এখনই শুরু করেন, অ্যান্ড হচ্ছে এটাকে 2 মাস কন্টিনিউ করেন, দেন হচ্ছে আপনি ভিডিওটা আবার ফিরে এসে আমাকে জানাতে পারেন যে আপনার কি ইমপ্রুভ হলো কি হলো না। অ্যান্ড আমি আপনাকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি যে আপনার ইমপ্রুভ হবেই। সো আজকের জন্য এই পর্যন্তই। নেক্সট কোনো একটা ইফেক্টিভ কোনো একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।